আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওটিতে আমরা হাজির হয়েছি পঁয়তাল্লিশতম বিসিএস এর বাংলা কোশ্চেন সমাধান নিয়ে। তার আগে বলে নেই, যারা এই চ্যানেলে নতুন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তার আগে বলে নেই, পঁয়তাল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল উনিশ তারিখ পাঁচ দুই হাজার তেইশ। শুরুতে এক নাম্বার কোশ্চেন, ধ্বনি সম্পর্কে নিচের কোন বাক্যটি সঠিক নয়? উত্তর হচ্ছে ধ্বনি দৃশ্যমান। তারপর দুই নাম্বার কোশ্চেন হচ্ছে স্বরান্তর অক্ষরকে কি বলা হয়? উত্তর হচ্ছে মুক্তাক্ষর। তারপর তিন নাম্বার কোশ্চেন হচ্ছে শুদ্ধ বানানের গুচ্ছ কোনটি? উত্তর হচ্ছে শিরোচ্ছেদ, দারিদ্র, সমীচীন। চার নাম্বার কোশ্চেন হচ্ছে আরবি কলম শব্দটি কলমাস শব্দ থেকে এসেছেন, কলমাস কোন ভাষার শব্দ? উত্তর হচ্ছে গ্রিক শব্দ। পাঁচ নাম্বার কোশ্চেন হচ্ছে ভাষা চিন্তার শুধু বাহানাই নয়, চিন্তার প্রসূতিও, মন্তব্যটি কোন ভাষা চিন্তকরের? উত্তর হচ্ছে সুকুমার সেনের। তারপর ছয় নম্বর কোশ্চেন হচ্ছে সর্বপ্রথম বাংলা ভাষার ব্যাকরণ রচনা করেন কে? উত্তর হচ্ছে ম্যানুয়াল দা অ্যাসুম্পসাও, সম্ভবত সতেরোশো তিরানব্বই সালে। তারপর সাত নম্বর কোশ্চেন হচ্ছে উচ্চারণের রীতি অনুযায়ী নিচের কোন উচ্চ মধ্য সম্মুখ স্বরধ্বনি? উত্তর হচ্ছে এ। তারপর আট নম্বর কোশ্চেন হচ্ছে তাম্বলিক শব্দের সমর্থক নয় কোনটি? উত্তর হচ্ছে তামসিক, অর্থাৎ পান ব্যবসায়ী, পর্ণকার ও বারুই এদেরকে তাম্বলিক বলা হয়। নয় নম্বর কোশ্চেন হচ্ছে তুমি তো ভারী সুন্দর ছবি আঁকো বাক্যটিতে কোন প্রকারের অব্যয়পদ ব্যবহার করা হয়েছে? অনন্বয়ী অব্যয়। দশ নম্বর কোশ্চেন হচ্ছে নিচের কোনটি যৌগিক শব্দ? উত্তর হচ্ছে মিতালি। এগারো নম্বর কোশ্চেন হচ্ছে সুনামির তাণ্ডবে অনেকেই সর্বশান্ত হয়েছে বাক্যটিতে কয়টি ভুল রয়েছে? তিনটি ভুল রয়েছে, অর্থাৎ সুনামির সুনামির ভুল রয়েছে, তাণ্ডবে অর্থাৎ হবে তাণ্ডবে, এবং সর্বশান্ত অর্থাৎ হবে সর্বশান্ত, বানানে ভুল রয়েছে। বারো নম্বর কোশ্চেন হচ্ছে কৃদন্ত পদের পূর্ববর্তী পদকে কি বলা হয়? উপপদ। তেরো নম্বর প্রশ্নটি হচ্ছে তোমার নাম কি, এখানে কি কোন প্রকার পদ? উত্তর হচ্ছে সর্বনাম। তারপর চোদ্দ নম্বর কোশ্চেন হচ্ছে সরল শব্দের বিপরীতার্থক নয় নিচের কোনটি? উত্তর হচ্ছে গরল, অর্থাৎ সরলের বিপরীত শব্দটি হচ্ছে কুটিল, বক্র এবং জটিল, এই তিনটি। তারপর পনেরো নম্বর প্রশ্নে রয়েছে র্যাঙ্ক শব্দের বাংলা পরিভাষা কি? উত্তর হচ্ছে পদমর্যাদা। ষোলো নম্বর কোশ্চেনে রয়েছে চর্যাপদের তিব্বতী অনুবাদ প্রকাশ করেন কে? উত্তর প্রবোধচন্দ্র বাগীচী। তারপর সতেরো নম্বর কোশ্চেন হচ্ছে গীত গোবিন্দ কাব্যের রচয়িতা জয়দেব কার সভাকবি ছিলেন? উত্তর হচ্ছে লক্ষণ সেনের।
তারপর আঠারো নম্বর কোশ্চেন হচ্ছে কবি যশোরাজ খান বৈষ্ণব পদ রচনা করেন কোন ভাষায়? উত্তর হচ্ছে ব্রজবুলি ভাষায়। উনিশ নম্বর কোশ্চেন হচ্ছে নিচের কোনজন যুদ্ধ কাব্যের রচয়িতা নন? উত্তর হচ্ছে সৈয়দ নুরুদ্দিন। বিশ নম্বর কোশ্চেন হচ্ছে কোন কোনটি কবি জৈনুদ্দিনের কাব্যগ্রন্থ? উত্তর হচ্ছে রসুল বিজয়। তারপর একুশ নম্বর কোশ্চেন হচ্ছে বিদ্যাসাগর ও বাঙালি সমাজ গ্রন্থের রচয়িতা কে? বিনয় ঘোষ। বাইশ নম্বর প্রশ্নটি হচ্ছে প্রথম সাহিত্যিক গদ্যের স্রষ্টা কে? উত্তর হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তেইশ নম্বর প্রশ্নটি হচ্ছে প্যারীচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল প্রথম কাব্যগ্রন্থের প্রকাশিত হয় কত সালে? উত্তর হচ্ছে আঠারোশো আটান্ন সালে। চব্বিশ নম্বর প্রশ্নটি হচ্ছে শচীন, দামিনী ও শ্রীবিলাস রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসের চরিত্র? উত্তর হচ্ছে চতুরঙ্গ। পঁচিশ নম্বর প্রশ্নটি হচ্ছে তুমি মা কল্পতরু আমার সব পোষা গরু এই কবিতাংশটির রচয়িতা কে? উত্তর হচ্ছে ঈশ্বরচন্দ্র গুপ্ত। ছাব্বিশ নম্বর প্রশ্নটি হচ্ছে মীর মোশাররফ হোসেনের কোন গ্রন্থের উপজীব্য হিন্দু মুসলমানের বিরোধ? উত্তর হচ্ছে গোজীবন। সাতাশ নম্বর প্রশ্নটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর কত বয়সে ছোট গল্পকার হিসেবে আত্মপ্রকাশ করেন? উত্তর হচ্ছে মাত্র চোদ্দ বছর বয়সে, এবং হচ্ছে ভিখারিণী গল্পই মাধ্যমে আত্মপ্রকাশ করেন তিনি। তারপর আঠাশ নম্বর কোশ্চেন হচ্ছে নিচের কোনটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্পগ্রন্থ নয়? উত্তর হচ্ছে ইছামতি। ইছামতি গল্পটি রেখেছেন রোকেয়া সাখাওয়াত। উনত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে আমার পথ প্রবন্ধটি কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থ থেকে সংকলিত হয়েছে? খ রুদ্রমঙ্গল। ত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে জীবন ও বৃক্ষ প্রবন্ধে মোতাহার হোসেন চৌধুরী কাকে তপোবন প্রেমিক বলেছেন? উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরকে। একত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে আম যখন জেলে যায় তখন ওর বয়স মাত্র কয়েক মাস, এখানে ওর বলতে শেখ মুজিবুর রহমান কাকে বুঝিয়েছেন? উত্তর হচ্ছে শেখ কামালকে। তারপর বত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে আখতারুজ্জামান ইলিয়াস জন্মগ্রহণ করেন গাইবান্ধায়। তারপর তেত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত প্রবর্তিত অমিত্রাক্ষর ছন্দ প্রকৃতপক্ষে বাংলা কোন ছন্দের নবরূপায়ণ? উত্তর হচ্ছে অক্ষরবৃত্ত ছন্দের। চৌত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে বুক তার বাংলাদেশের হৃদয় কাব্যগ্রন্থের রচয়িতা কে? উত্তর হচ্ছে শামসুর রহমান। এবং সর্বশেষ নাম্বার পঁয়ত্রিশ নম্বর কোশ্চেনটি হচ্ছে দুর্দিনের দিনলিপি স্মৃতিগ্রন্থটি কার লেখা? উত্তর হচ্ছে আবুল ফজল। তো ধন্যবাদ আপনার সবাইকে পাশে থাকার জন্য।